আজ অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য থার্ড সামেটিভ ইভ্যালুয়েশন দু হাজার চব্বিশ সালের গুরুত্বপূর্ণ একটা ইংরাজির প্রশ্নপত্র নিয়ে হাজির হয়েছি। তোমাদের ইংরাজিতে সময় থাকবে দু ঘন্টা তিরিশ মিনিট এবং ফুল মার্ক সত্তর নম্বর। এরকম ধরনের আরও নতুন নতুন প্রশ্নপত্র পেতে অবশ্যই তোমরা আমার প্লেলিস্টে চলে যাও, ওখান থেকে তোমরা বিভিন্ন ধরনের সংস্থা দ্বারা পরিচালিত প্রশ্নপত্রগুলো পেয়ে যাবে। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা প্রশ্নপত্রটি ভালো করে দেখো। প্রথমে একটা তোমাদের টেক্সট থেকে সিন থাকছে, সিনটা ভালো করে দেখে তার তলায় কিছু প্রশ্ন উত্তর থাকবে, তোমরা প্রশ্নগুলো ভালো করে দেখো, তারপরে উত্তরগুলো তোমরা মিলিয়ে নাও। তারপরে বিদ্যা গাছে সত্য মিথ্যা নির্ণয় করতে হবে এবং তার আবার সাপোর্টিং সেন্টেন্সও কিন্তু লিখতে হচ্ছে তোমাদের। তোমরা ভালো করে প্রশ্নপত্রটি দেখো এবং এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করতো। তিনের দাগ রিড the following poem, একটা পোয়েম দেওয়া আছে, তোমরা কবিতাটা ভালো করে পড়ো, তারপরে নিচে দেওয়ার প্রশ্নগুলো উত্তর দেওয়ার চেষ্টা করো। এখানে এর দাগ কী বলছে, choose the correct answer from the given alternative, option দেওয়া আছে, অপশানের উত্তরগুলো তোমাদের লিখতে হবে। তারপরে বিদ্যা ট্রু অ্যান্ড ফলস লিখতে হবে, সত্য মিথ্যা নির্ণয় করতে হবে। তারপরে একটা আনসিন থাকছে তোমাদের তিনের দাগ, দেখো আনসিনের প্যাসেজটা ভালো করে পড়বে তোমরা, তারপরে কিন্তু তোমরা তার দেওয়ার নিচে যে প্রশ্নগুলো থাকবে প্রশ্নর উত্তরগুলো তোমরা দেওয়ার চেষ্টা করবে। এরকম ধরনের আরও নতুন নতুন প্রশ্ন কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। এখানে তোমাদের দেখো কারেক্ট অল্টারনেটিভগুলো চিহ্নিত করতে হবে। বিদ্যা অ্যান্সার the following question, নিচের প্রশ্নগুলির উত্তর করতে হবে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো। তারপরে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি আছে কিছু, দেখো চারের দাগ choose the following sentence into বলছে ইনডাইরেক্ট স্পিচ করতে হবে। এখানে পাঁচের দাগ তোমাদের কি করতে হবে, এখানে ভয়েস চেঞ্জ করতে হবে। তোমরা ভালো করে এগুলো দেখো আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু তোমাদের পরীক্ষায় পড়বে। সাতের দাগ এখানে আর্টিকেল এবং প্রিপোজিশন বসাতে হবে তোমাদের পাঁচটি। এগুলো তোমরা ভালো করে দেখো আর এগুলো দেখেই পরীক্ষা দিতে যাও, দেখো নিঃসন্দেহে তোমরা ফাইনাল পরীক্ষা খুব ভালো হবে। আজ ভিডিওটি এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।